এই সাঁকোটা আপনারা যারা দক্ষিণ সন্দ্বীপে ঘুরতে আসেন, তারা কিন্তু অবশ্যই চিনারই কথা। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দক্ষিণে, যখন আমরা বেড়িবাঁধের উদ্দেশ্যে রওনা করি, তখন এই সাঁকোটা আমরা পাস করতে হয়। তো যাই হোক, এই সাঁকোটা দেওয়ার কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে পোলের কাজ চলতেছে। আপাতত পোলটা নির্মাণ না হওয়ার কারণে মানুষ এখন এই সাঁকো দিয়ে যাতায়াত করে। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে এই জায়গাটার মধ্যে একটা পোল নির্মাণ হয়ে যাবে। এরপরেই কিন্তু মানুষ এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে বেড়িবাঁধে যেতে পারবে। যারা দক্ষিণ সন্দ্বীপ বেড়িবাঁধে আসতে চান, তারা আপাতত কাজীপাড়া তেমাথা থেকে পূর্ব দিকে যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে আসবেন না। কাজীপাড়া তেমাথা থেকে পশ্চিম দিকে যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে বেড়িবাঁধে আসতে হবে। এরপরে দেখলাম বাবলু ভাই কিছু মাছ নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা করে, যেটাকে আমরা আমাদের সন্দ্বীপের ভাষায় বলি সেউয়া মাছ। এই সেউয়া মাছকে আপনারা আপনাদের জেলার ভাষায় কি বলেন সেটা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে বলে যেতে ভুলবেন না। যাই হোক, এরপরেই দেখলাম আমার ভাতিজা আজিজ তাদের নিজেদের গরুগুলা চর থেকে নিয়ে যাইতেছে বাড়ি। দেখেন সে কত হেলে দুলে যাইতেছে বাড়ি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।